বেশিরভাগ বাবা মায়েদের মধ্যে দেখা যায় যে একই প্রশ্ন প্রত্যেকেই করে যে কৃমির ওষুধ কোন সময় খাওয়াবো। গরমের সময় তো কৃমির ওষুধ খাওয়ানো যায় না ডাক্তারবাবু, একটু ঠান্ডা পড়লে বা একটু বৃষ্টি ফিষ্টি হলে তাহলে কি কৃমির ওষুধ খাওয়াবো? কিন্তু একটা কথা আছে কি, কৃমি হচ্ছে একটা প্যারাসাইট, বাইরে থেকে প্রবেশ করে শরীরের ভিতরে। এরা করে কি, বাইরে থেকে শরীরের ভিতরে প্রবেশ করে তারা তাদের বংশবিস্তার করে থাকে। তার কারণ হচ্ছে সে পরজীবী, অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে। তাহলে সে যখন পেটের ভিতরে গিয়ে বংশ বিস্তার করে থাকে তখন তার জন্য হয় কি, সে তো আমাদের খাদ্য খাদক খেয়ে বেঁচে থাকছে, তাহলে তাকে সে যখন বিস্তার লাভ করে থাকে তার কি গরম কি ঠান্ডা কি শীত কি বর্ষা হলে খাওয়াতে হবে এরম কোনো কথা নেই। এটা একটা প্রবাদ প্রতিম কথাবার্তা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং প্রচলিত হয়ে গেছে। এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে কৃমি হয়েছে আমি বুঝবো কি করে? ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় রেকটামটা উঁচু করে আছে, শুয়ে আছে, বা রাতে দেখবেন পায়খানার দ্বারে ছোট ছোট কৃমি বেরিয়ে আসছে। আবার কোনো বাচ্চা দেখা যাচ্ছে ঘন ঘন থুতু ফেলছে। একটু বড় বাচ্চা হলে সে বলছে গালের মধ্যে নুন জলের মতো লাগছে। কোনো বাচ্চাদের দেখা যাচ্ছে পেটটা একটু বড় হয়ে যাচ্ছে। কোনো বাচ্চা যা দেখা যাচ্ছে পেটে ব্যথা করছে। কোনো বাচ্চা আবার বলছে যে সে কিছু খেতে চাইছে না এবং পেটটা যেন মনে হয় ফুলে ফেঁপে আছে এবং সব সময় একটা নাভির আশেপাশে ব্যথা দেখাচ্ছে আর বমি ভাবটা সবসময় লেগেই আছে। এই সমস্ত সিমটমসগুলো সাধারণত বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায়। এবারে হয় কি যে কৃমি সাধারণত গোল কৃমি, সুতো কৃমি, ফিতে কৃমি, হুক কৃমি। ফিতে কৃমি সাধারণত হয় কি যে অসিদ্ধ মাংস টাংস এই জাতীয় খাবারের থেকে বাইরে থেকে শরীরের ভিতরে প্রবেশ করে। আবার হুক কৃমি হচ্ছে পায়ের নিচ থেকে কোনো কারণবশত ফুটে গিয়ে হুকের মতো থাকে, সেটা ব্লাডের সঙ্গে কন্টামিনেশন হয়ে সেটা শরীরের ভিতরে ঢুকে ইন্টেস্টিনের মধ্যে বসে গিয়ে সেখান থেকে ব্লাড অ্যাবজর্পশন করে খেয়ে বেঁচে থাকে। এবং ছোট ছোট যে কৃমিগুলো আছে, গোল কৃমি, সুতোর মতো যে ছোট ছোট কৃমি, এরা হয় কি বিভিন্ন খাদ্য খাদকের মাধ্যমে, পরিষ্কার পরিচ্ছন্ন খাদ্য খাদক যদি ঠিকমতো বাচ্চাদেরকে না দেওয়া যায় তাহলে সেই খাবার করে কি তারা খেয়ে নেয়, সেই খাদ্যের মাধ্যমে বা কোনো খাবার বাড়ির মধ্যে পড়ে আছে সেই খাবারটাকে সে তুলে খেয়ে নিচ্ছে, তার মাধ্যমে কৃমি আমাদের শরীরে প্রবেশ করছে। তখন এর রেমেডির মূল রাস্তা হচ্ছে বাবা মাকে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে।
বাইরে থেকে যে সমস্ত খাবার খাদ্য খাদক নিয়ে আসবে, আগে হাত টাত পরিষ্কার করে নিয়ে ভালো করে তাকে দিতে হবে। ধরুন বাজার থেকে একটা কলা বা একটা আপনার পেয়ারা শসা কিনে নিয়ে আসলাম, বাচ্চার কাছে রাখলাম, বাচ্চা করলো কি সেখান থেকে তুলে নিয়ে বা আপেল তুলে নিয়ে সঙ্গে সঙ্গে মুখে দিয়ে খেতে আরম্ভ করলো, কিন্তু সেগুলোকে বাচ্চার থেকে ঠিকভাবে একটু দূরে রেখে পরিষ্কার পরিচ্ছন্নতা করে বাচ্চার সামনে রাখতে হয়, তবে বাচ্চা সেই জিনিসটা খেলে তার মধ্যে জীবাণু যাবে না। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা এবং হাইজিনিক ব্যাপারটাকে মেনশান করা, সেটাই হচ্ছে মূল কারণ। তাহলে আপনার কৃমি রোগে আক্রান্ত হওয়ার সংখ্যাটা বাচ্চাদের মধ্যে কমে যাবে এবং বাচ্চাদের প্রবলেম দেখা দেবে না। আর কৃমির ডোজ হচ্ছে গরমকাল, শীতকাল, ঠান্ডাকাল, বর্ষা হলে খাওয়াতে হবে এরকম কোনো কথা নেই। কৃমি যখন বংশ বিস্তার লাভ করছে যে কোনো সময় কৃমির ওষুধ খাওয়ানো যায়, কিন্তু সঠিক ডোজে খাওয়াতে হবে। ভুলটা এইখানে হয়, সঠিক ডোজে খাওয়াতে হবে। এজ এবং ওজন দুটোকে ভালোভাবে দেখে নিয়ে তাকে ডোজটা নির্ধারিতভাবে ঠিক করতে হবে। ভুলভাল ডোজ দেওয়ার ফলে প্রবলেমটা বেশি হয়, যার জন্য সেই প্রবাদটা চলেই এসছে, গরমকালে, ঠান্ডাকালে, শীতকালে কৃমির ওষুধ কোন সময় খাওয়াবো। গরম, ঠান্ডা, শীত বলে কোনো কথা নেই, কৃমির ওষুধ যে কোনো সময় খাওয়ানো যায়। সেটা হচ্ছে সঠিক ডোজে সঠিক মাত্রা নির্ধারণ করে এবং এজ এবং ওজন দেখে খাওয়ালে কোনো প্রবলেম হবে না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।